পুলিশের সাবেক igp benazir Ahmed এবং তার স্ত্রী সন্তানদের সম্পদের বিষয়ে অনুসন্ধান শুরুর পর তাদের একশো ষোলোটি ব্যাংক হিসাবে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। দ্রুততম সময়ে সন্দেহজনক লেনদেনের মাধ্যমে প্রায় তেরো কোটি টাকা উত্তোলন করা হয়েছে। এছাড়া তাদের নামে প্রায় তেতাল্লিশ কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত স্থাবর অস্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে। রোববার আদালতে জমা দেয়া দুদকের অগ্রগতি প্রতিবেদনে এসব তথ্য এসেছে। Benazir Ahmed ও তার পরিবারের বিপুল সম্পত্তি অর্জনের বিষয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয় চলতি বছরের মার্চ এপ্রিলে। প্রতিবেদনে আসা অভিযোগ অনুসন্ধানের জন্য চার এপ্রিল দুদকে আবেদন করেন আইনজীবী মোহাম্মদ সালাউদ্দিন। পরে এ বিষয়ে দুদকের নিষ্ক্রিয়তা চ্যালেঞ্জ করে একুশ এপ্রিল রিট করেন তিনি। রিটের প্রাথমিক শুনানি নিয়ে তেইশ এপ্রিল আদেশ দেন হাইকোর্ট। বেনজির ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করে দুই মাস পর হলফনামা আকারে দুদককে প্রতিবেদন দাখিল করতে বলা হয়। আর সেদিনই তিন সদস্যের অনুসন্ধান দল গঠন করে দুদক। গত তিন মাসে বেনজির ও তার পরিবারের স্থাবর অস্থাবর সম্পদের খোঁজ নিয়ে হলফনামা আকারে জমা দিয়েছে প্রতিবেদন। তবে দুদকের এই অনুসন্ধানের মধ্যেই কোটি কোটি টাকা উত্তোলন করা হয়েছে, কিন্তু সেটি কিভাবে? সন্দেহজনক লেনদেনের মাধ্যমে গত তেইশ থেকে ত্রিশ এপ্রিল পর্যন্ত চারটি তারিখে বিভিন্ন ব্যাংক হিসাব থেকে অর্থ উত্তোলনের একটি ছক ও সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হয়েছে দুদকের অগ্রগতি প্রতিবেদনে। এতে দেখা গেছে, বেনজির ও তার পরিবারের সদস্যরা এই সময়ে একশো ষোলোটি ব্যাংক হিসাব থেকে প্রায় তেরো কোটি টাকা উত্তোলন করেছেন। আর তার জ্ঞাত আয় বহির্ভূত স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণ প্রায় তেতাল্লিশ কোটি টাকা। সম্পদ অনুসন্ধান চলার মধ্যেই Benazir Ahmed গত চার মে সপরিবারে দেশ ছাড়েন। তিনি দুই হাজার বিশ সালের এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত পুলিশের আইজিপি ছিলেন। আর এর আগে দুই হাজার পনেরো সালের জানুয়ারি থেকে দুই হাজার বিশ সালের এপ্রিল পর্যন্ত ছিলেন র্যাবের মহাপরিচালক। এছাড়া ঢাকা মহানগর পুলিশের কমিশনার হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি।